আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন SB Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে স্বাভাবিক একটা দিনে আমি কিভাবে কি করেছি সেটাই শেয়ার করব আর কি। তো শুরুতেই হচ্ছে গিয়ে সকালবেলা যে আমরা নাস্তা করেছি বা খাবার খেয়েছি, তো সেটা খাওয়ার পরে যে থাল বাসনগুলো বের হয়েছিল তো সেগুলোকে ভাবলাম ধুয়ে নিই, তা না হলে তো ঘরের কাজ করা সম্ভব হবে না। তো সেজন্যই আর কি ঘরের কাজ করার জন্য এই সবগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার সব থাল বাসন ধুয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আম্মু মাছ রেখেছিল, সেগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়েছে। এবার ভাবলাম সেগুলোকে একটু ধুয়ে নেই, তাহলে ফ্রিজে মাছগুলো স্টোর করতে সুবিধা হবে, তো সেজন্য ধুয়ে নিচ্ছি। আর ইদানিং তো ইলিশ মাছ নিয়ে অনেক রকমের চর্চা চলছে যে ভারতে ইলিশ পাঠাবে না বা এই সেই। যদিও বা এই মাছগুলো হচ্ছে গিয়ে ছোট সাইজের ছিল, তবে স্বাদে ঘ্রাণে কোনো দিক দিয়ে কম ছিল না। যেহেতু দাম একটু বেশি ছিল তো তারপরেও এটা আম্মু পেয়েছিল, তো সেটাই রেখে দিয়েছে। আর দেখতেই পেলেন তেল ছিল মাছটার ভিতরে। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে আমি ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি। ইলিশের সাথে আম্মু পোঁয়া মাছ রেখেছিল, তো সেটাকেও এবার একটু হালকা ধুয়ে নিচ্ছি। এরকম একটু ধুয়ে রাখলে মাছ মাংস যেটাই হোক, তাহলে দেখা যায় যে ফ্রিজটা ভালো থাকে অনেক দিন। তো যাই হোক, এর মধ্যে মাছটা আমি ধুয়ে নিয়েছি। ওই দিন মাছ ধোয়ার পর আর তেমন কোনো ভিডিও করা হয়নি। আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আর এই দিনের ভিডিওটা শুরু করা হয়েছে দুপুরে রান্না করা দিয়ে। আর আজকের রান্নার মেনুতে ছিল ডাল আর বেগুন, আলু আর ছোটো মাছ দিয়ে হচ্ছে গিয়ে একটা চচ্চড়ি করবে, সেই সাথে
শুটকি ভর্তা। আর আমার দাদি আমার মায়ের হাতের এই শুটকি ভর্তাটা খুবই পছন্দ করতো।
তো যাই হোক, এর মধ্যে ডালটা রান্না করা হয়ে গেছে। এবার আমি চুলায় এই মাছের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি।
আর আম্মু একটা গুঁড়া দুধের প্যাকেট এনেছিল, তো সেটাকে ভাবলাম কেটে বয়ামে ফিল করে নেই, তো সেটাই করে নিচ্ছি এখন। কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন কাজ করে নিলে দেখা যায় কাজটা করতে সুবিধা হয়। তো যাই হোক, এটাকে সুন্দর করে ফিল করে নিচ্ছি। আর এই ফিল করতে করতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আর সেটা হচ্ছে যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর সেই সাথে এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিবেন। আর আমার ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সেই সাথে আপনারা আপনাদের পরিবারের সদস্যদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দুধটা ভরে নিয়েছি, এর ফাঁকে আমি আর আম্মু চা খেয়ে নিয়েছি। তারপরে এই যে রান্নাটা অনেকটাই হয়ে এসেছে, তো ঘরে ধনিয়া পাতা ছিল, তো সেটাকে ভাবলাম দিয়ে দেই, তো সেজন্য এটাকে ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ধনিয়া পাতাটাকে কয়েকবার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কেচির সাহায্যে কেটে দিচ্ছি, তাহলে এটাকে সুবিধা হয় আর কি দিতে। কিছুটা এখানে দিয়ে দিব, আর বাকিটা যেটুকু আছে সেটাকে আমি হচ্ছে গিয়ে ডালের মধ্যে দিয়ে দিব, তাহলে ডালের মধ্যেও সুন্দর ধনিয়া পাতার একটা ঘ্রাণ আসবে আর খেতেও ভালো লাগবে, তো সেই জন্যই আর কি। আর এর মধ্যে কিন্তু আমার এই চচ্চড়ি করাটাও হয়ে গেছে। যদিও বা সব ময় মশলা আম্মুই দিয়ে দিয়েছিল, আমি শুধু চুলায় বসিয়ে কিছুক্ষণ এটাকে রক্ষণাবেক্ষণ করেছি আর কি। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়ে এবার হচ্ছে আমার মায়ের স্পেশাল সেই শুটকি ভর্তাটা করে নিব। তো সেই জন্য হচ্ছে গিয়ে কিছু কিছু জিনিস ভেজে নিব। তো প্রথমেই আমি হচ্ছে গিয়ে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এখানে কাঁচামরিচ দিলেও সুন্দর হয়, তো শুকনা মরিচটা দিলে আর কি লাল লাল হয়, খেতে দেখতেও ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু আমার শুকনা মরিচটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে কাঁচা পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে সুন্দর করে ভেজে নিব। আমি এমনিতে তেমন একটা শুটকি মাছ খাই না, তবে বর্তমানে কিছু কিছু ভিডিও দেখে খাওয়াটা শিখছি আর ভালোই লাগছে খেতে। আর আম্মুর হাতের এই শুটকি ভর্তাটা আমার ভালোই লাগে, কারণ এটাতে তেমন একটা গন্ধ আসে না। আর মায়েদের হাতের রান্না তো এমনিতেও খুবই স্বাদ হয়, তো সেই জন্য ভালো লাগে। আর এর মধ্যে কিন্তু আমি শুটকি মাছটা দিয়ে দিয়েছি। আর এই শুটকিটা নানু গ্রাম থেকে নিজে ধুয়ে তারপরে শুকিয়ে তারপরে আমাদের জন্য পাঠিয়েছে আম্মু বলায়, তো সেই জন্য গন্ধ তেমন একটা যেহেতু আসে না, তো খেতেও ভালো লাগে।
তো এরই মধ্যে আমার সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পাটা ধুয়ে নিচ্ছি, পাটাই এই ভর্তাটা করে নিব, মানে আম্মুই করবে আর কি। তো এর মধ্যে আমি ফ্রেশ হয়ে মানে গোসল করে তারপরে চলে এলাম খাবার খেতে। আর আম্মু ভর্তাটা এরই মধ্যেই করে নিয়েছে। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে আমি ভর্তা আর হচ্ছে গিয়ে মাছের চচ্চড়ি দিয়ে আমি খেয়ে নিব। আর ভর্তাটা সত্যি কথা বলতে ভালোই লেগেছে, তবে এর মধ্যে কিছু কাঁচামরিচ দিলে ভালো হতো। তো যাই হোক, সবসময় তো সব কিছু দিয়ে করা সম্ভব হয় না। তো এবার হচ্ছে গিয়ে আমি খাবারটা খেয়ে নিচ্ছি। আর খাবার খাওয়ার শেষে আমি আর আম্মু মিলে একটু চাষারা মানে কালীবাজারের ওইদিকে যাচ্ছিলাম। তো সেটা তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। মানে কিছু জিনিস কেনার ছিল ইলেকট্রিক, যদিও বা মেইন উদ্দেশ্য ছিল আমাদের ব্লেন্ডারটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, তো সেটাকে ঠিক করানোর জন্যই গিয়েছিলাম। তবে এক কাজে দুই কাজ হয়ে গেছে, মানে এর ফাঁকে আমরা একটা ইলেকট্রিক কেটলিও কিনে নিয়েছি। যেহেতু আমাদের এই দিকে মাঝে মাঝে গ্যাসের প্রবলেম হয়, তো সেক্ষেত্রে যদি ইলেকট্রিক কেটলি থাকে তাহলে রান্নার ক্ষেত্রে অনেক সুবিধা হয়, সেই সাথে চা, সেই সাথে আরও অনেক কিছুতেই ওটা ব্যবহার করাটাও সুবিধা হয়। তো সেই জন্য এই কেটলিটা কিনেছি। যদিও বা দুটো কেনার ইচ্ছে ছিল, একটা নানুকে দেওয়া হবে আর একটা আমরা রাখবো। তো প্রথমে এটাকে কিনে এনেছি, ব্যবহার করে দেখি কেমন, তারপরে না হয় আরেকটা কেনা যাবে। তো এরই মধ্যেই দেখতে পাচ্ছেন যে আমরা ভিশন কোম্পানির ইলেকট্রিক কেটলিটাকে কিনে এনেছি। আর এই কেটলির ধারণ ক্ষমতা হচ্ছে 1.8 লিটার। এটা কিন্তু আমাদের শীতকালে খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা খুব বেশি প্রয়োজন। তো সেই জন্যই ভাবলাম, কেননা যেহেতু এসেছে তো নিয়েই যাই, তো সেই জন্যই আর কি নিয়ে আসা হয়েছে। কারণ শীতকালে যদি এটা আনতে যেতাম তাহলে দামটাও বেড়ে যেত। তো সেই জন্য, কারণ আমাদের দেশে তো এটার একটা রেকর্ড আছে যে যখন যে জিনিসের প্রয়োজন হবে তখন সেটার দাম বেড়ে যাবে। আর এটা তো ভিতর থেকে দেখিয়ে দিচ্ছি, যদিও বা এটার বিষয়ে বলার মতো তেমন কিছুই নেই, সবাই কম বেশি জানে, তো সেই জন্য আর তেমন কিছু আপনাদেরকে বলছি না। আর এই কেটলির দাম নিয়েছে 1000 টাকা। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।